শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো সুন্দর একটা ছোট্ট পাখি দেখিয়ে আজকে তোমাদের কাছে ব্লগটা শুরু করছি। আর সবার দিন যেন খুব ভালো যায়। মেয়ে তো কলেজে বেরিয়ে গেছে, এবার আমার একার জন্য এই যে টিফিন করে নিচ্ছি, একটু তৈরি করছি। দেখো
এই দেখো ব্রেকফাস্টের জন্য বেশ বানিয়ে নিলাম হাফ পাউন্ড পাউরুটিটাকে দু পিস করে, আর সস পেপার পাউডার সবই দিয়ে নিয়েছি। এখন গরম গরম খেয়ে নিই, কারণ ঠান্ডা হলে তো এগুলো খেতে ভালো লাগে না। আর আমার এটা ভীষণ ভালো লাগে এই পাউরুটি দিয়ে ডিম টোস্টটা।
সকালে মেয়ে তো সেদ্ধ ভাতই খেতে ভালোবাসে, ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ আর ঘি দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম, অল্প একটু তো খায়। আর তখনই সেদ্ধ ডালটা করা ছিল, ওর জন্য একটু তুলে রেখে তারপরে আম দিয়ে দিয়েছিলাম। এবার দেখো সম্বাদ দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে সম্বাদ দিলাম টক ডালে, যেটা আম ডাল বলে। এবার জ্যান্ত রুই মাছটা চার পিস মাছটা ভেজে নিলাম ভালো করে। আর তারপরে দেখো একদম আলু দিয়ে আজকে হালকা মানে ঝোল করবো, অন্য কোনো সবজি দেবো না আজকে। ফোড়নে দিয়েছি সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর আলুগুলোকে একটু বড় বড় সাইজেরই কেটে দিয়েছি। যেহেতু এই মাছটা জ্যান্ত মাছ তো এই ঝোলটা ভালো লাগবে, কিন্তু ই মাছ হলে ওই যে যেটা আমরা মানে বরফের যে রুই মাছটা থাকে বাজারে, যেটা অন্ধ্রের মাছ, সেটাতে আবার একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। এটাতে পেঁয়াজ টেয়াজ দিতে লাগবে না, অল্প একটু আদা বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু কালারের জন্য রেড চিলি আর টমেটো দিয়ে দিলাম, বাস। ভালো করে দেখো কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার পরিমাণ মতো আমার যতটুকু ঝোলের দরকার হবে দিয়ে দিলাম। আর এই মাছ দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোলটাও ভীষণ ভালো লাগে খেতে, জানো তার সত্যি কথা বলতে কি ঝোলটা ভীষণ ভালো হয়েছিল। সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম, দারুণ। তোমাদের দাদাভাইকে রাত্রিবেলা বলছি কেমন, বলছে খুব ভালো লাগছে খেতে। দেখো আমার মাছের ঝোল একদম রেডি। একটু ধনে পাতা, ধনে পাতাগুলো বেশ টাটকা এখন বেশ নিয়ে আসছে, দেখো দেখে মনে হচ্ছে শীতকালের ধনে পাতা বেশ। আর খুব সুন্দর গন্ধ জানো তো ধনে পাতাগুলোর, মানে মাছের ঝোলে এইসব একটু ধনে পাতা টাতা দিলে না আমার ভীষণ ভালো লাগে। আর ধনে পাতা না থাকলে যেন আমার মানে মনটা অসম্পূর্ণ লাগে যেন রান্নাটা আমার মনে হয়। এই দেখো একটু চাকচাক করে অল্প একটু কুমড়ো ছিল ভেজে নিই, না আবার তো কালকে নিয়েই আসবে কুমড়ো টুমড়ো বাজার দিয়ে, আপনাদের এইটুখানি আছে যখন ভেজে নিই। এই যে তেলে ভেজে নিলাম। তারপর দেখো ওই তেলেই একটু আর একটু তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কী করবো, তো চিচিঙ্গা ভাজা করবো। এটা তো তোমাদের দাদাভাই একদম খায় না, আমার আর মেয়ের জন্যই করি এটা, আমার মেয়ে ভালোবাসে। আর নারকেল থাকলে না, নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা ভীষণ ভালো হয়। সব দেওয়া হয়ে গেছে, লাস্টে দুই একটা চিনির দানা দেবো, সেটা লাস্টে দেবো। এখন এটা ঢাকা দিয়ে দেবো, চিচিঙ্গা দিয়ে তো জল বেরিয়ে যাবে, মাঝে মাঝে খুলে নাড়াচাড়া দিয়ে দেবো। ভাতও বসিয়ে নিয়েছিলাম ওইদিকে। দেখো আমার চিচিঙ্গা ভাজা একদম রেডি। একটু দুই একটা চিনির দানাও দিয়ে দিয়েছি। আর এটা গরম ভাতে না খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাইকে কত বলি একটু খেয়ে দেখো না, ও কিছুতেই খাবে না। জানি বাবা ছোটোবেলায় মনে হয় ওটাকে লতা টতা ভাবতো মনে হয় দেখতে, ওই জন্যই খায় না।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, ভাতের মাঠটুকু দিয়েছি, আর এখানে গ্যাস মোছা সব পরিষ্কার হয়ে গেছে।
বেসিন টেসিন পরিষ্কার করলাম, বাসন আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে একটা কড়াতেই করেছি, ভালো লাগছে না শরীরটা এমনিতে। একবার একটু মেঘলা হচ্ছে, একবার রোদ হচ্ছে, এরকমই চলছে এখন। এখন কয়েকটা কেচে স্নান করতে যাব।
এই দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। ভাত, চিচিঙ্গা ভাজা, কুমড়ো ভাজা আর আমডাল। আমডালটা কালারটা, আমটা না একটু কষকষ টাইপের ছিল, ছোটো আম ছিল, কারণ এত বড় আম দিলে তো টক ডাল একদম টক হয়ে যাবে, তাতেই মনে হচ্ছে টক হবে, যা গন্ধ বেরিয়েছিল। আর এই যে একদম জ্যান্ত রুই মাছের ঝোল আর পাঁপড় ভাজা ছিল, নিয়ে নিলাম। তাহলে এখন দুপুরের লাঞ্চ করে নিই।
সন্ধে হতেই চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। এই চায়ের কাপ দেখো, চায়ের ওপর সর পড়ে গেছে, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, মানে ওয়েদারটা ওয়েদারটা আজকে কি বলতো খুব বেশি রোদ ওঠেনি। তোমাদেরকে বলছিলাম তখন ওই বাসনের কথা যে একবার রোদ হচ্ছে, একটু একটু মেঘ হচ্ছে, ভালো ওয়েদারই ছিল দুপুরে। আজ ওই জন্য একটু শুয়েও পড়েছি। মেয়ে কলেজ থেকে আসলো, ও হাফ ডে করে এসছে, তারপরে ও খেলো দিলো, ও স্নান টান করে আমার খেলো টেলো, তোমার একসঙ্গে দুজনেই শুয়ে পড়ছি। তোমাদের দাদাভাই যে অফিস যায়নি, ওর আজকে দিশাতে চোখের অ্যাপয়েন্টমেন্ট ছিল, দেড় মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করা আছে। মানে রেটিনা যেহেতু প্রবলেম, তো রেটিনা ডাক্তার তো সহজে পাওয়া যায় না, যাই হোক পেয়েছে, তো দেখলো। ওর পাওয়ার বছর বছর পাওয়ার চেঞ্জ করতে হয়, মানে একটা কস্টলি ওর চশমাতে লাগে। আমি তাই বললো এটা নতুন কি, যাক বললো যে সুগারটা যদি না আসে তো ভালো, নাহলে আবার রেটিনার আরও তো প্রবলেম হয়ে যায়। সুগার তো আমার অনেকটাই ই হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও অনেক কম ছিল, এখন এবারে সব টেস্টই এবার আমাদের বাজে বাজেই এসছে দুজনেরই, কিছু করার নেই আর। এমনিতে আমার শরীরটা খুবই খারাপ, ভালো লাগছে না একদম, পুজো টুজো দিতে পারছি না তো, খুব খারাপ শরীরটা। যে এক সপ্তাহ হয়ে গেল, মানে এরকম কোনোদিনও হয় না। ওষুধ চলছে, কালকে থেকে আবার দেখা যাক কি হয় এখন। একটার পর একটা আছে, এক মাস দাঁত নিয়ে ভুগেছি পুরো একটা মাস। তাই আজকে বলছিলাম পাশাপাশি একটা মাস দাঁত নিয়ে, তোমার দিদিকেও বলছিলাম দাঁত নিয়ে একটা মাস ভুগলাম, এখন আবার অন্য সমস্যা, একটার পর একটা প্রবলেম আছে। চলো এখন চাটা খাই, চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে একটু মুড়ি টুড়ি মেয়েকে, তোমাদের দাদাভাইকে দেবো, মেয়েকে দেবো, আমিও খাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লাগলে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে রেখো। টাটা।